বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রী, বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শ্রদ্ধেয়া শেখ রেহানার কন্যা টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এমপি যুক্তরাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো একজন বাংলাদেশি হিসেবে নবনির্বাচিত লেবার সরকারের মন্ত্রী মনোনীত হওয়ায় আমি তাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। একজন বাঙালি হিসেবে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এমপির এই অর্জন আমাদের সকলের জন্য গৌরবের। নতুন এই দায়িত্ব তিনি সফলভাবে সম্পন্ন করবেন বলে আমি বিশ্বাস করি। যুক্তরাজ্যের হ্যামস্টেড ও হাইগেট থেকে বিপুল ভোটে টানা চারবারের নির্বাচিত এমপি তরুণ প্রতিশ্রুতিশীল রাজনীতিবিদ টিউলিপ রেজওয়ানা সিদ্দিক।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।